আসমান বানাইছি আল্লাহ, জমিন বানাইছি আল্লাহ। কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। ওরে মুমিন, আল্লাহ বলেন, আমি আসমান জমিন বানাইতে গিয়া আমি আল্লাহ 6 দিন সময় লাগাইছি। আল্লাহ চাইলে গোটা পৃথিবী যেমন সব কিছু আসমান জমিন বাদ দিয়া আল্লাহ কুন বলেছেন, ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ চাইলে এটাও করতে পারতেন, কিন্তু না, আল্লাহ ডাক দেয়া কয়, মুমিন রে, আসমান জমিন বানাইতে গিয়া আমি আল্লাহ 6টা দিন সময় লাগাইছি। ওরে মুমিন, আর পৃথিবীতে যা কিছু আছে আমি শুধু কুন বলেছি, সাথে সাথে হয়ে গেছে। কুন মানে হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে গেছে। না রে মুমিন, তোকে তোমার যা দাম আমি আল্লাহ দিয়েছি, তোকে বানাইতে গিয়া আমি আল্লাহ 10 মাস সময় লাগাইছি। মুমিন রে, তোর কত দাম জানোস?